ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কোনো টেক্সটের উপর কিভাবে এরকম কাচের মতো ইফেক্ট তৈরি করা যায়। তো এখানে আমি যে কাচের ইফেক্টটা তৈরি করেছি টেক্সটের উপরে, সেটাই আজকে আমরা tutorial দেখব যে কিভাবে এই স্বচ্ছ কাচের মতো এরকম টেক্সট তৈরি করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই কাচের যে টেক্সট রয়েছে বা অক্ষর রয়েছে সেগুলোর ভিতর দিয়ে পিছনের যে ব্যাকগ্রাউন্ড ইমেজ সেটা দেখা যাচ্ছে। তো এরকম একটা ইফেক্ট কিভাবে আমরা তৈরি করতে পারি সেটাই আমরা দেখি। তো প্রথমে আমি একটা ডকুমেন্টে এরকম একটি যে ইমেজ রয়েছে সেটা আমি ওপেন করে নিয়েছি। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ইমেজ, ব্রাইট ইমেজ হলে ভালো হয়, তো ব্রাইট ইমেজ এভাবে ওপেন করে নিয়েছি। নিয়ে এখানে টাইপ টুল প্যানেল থেকে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। নিয়ে এখানে আমি যে ফন্ট রয়েছে, আমি একটা বাংলা ফন্ট এখানে চুজ করে দিব। আমি ব্রহ্মপুত্র এই ফন্টটা নিচ্ছি। নিয়ে আমি এখানে টাইপ করব কাচ। টাইপ করে আমি এটা মুভ করে নিচে নিয়ে আসলাম। তো দেখা যাচ্ছে যে আমার লেখাগুলো একটার উপর একটা চলে গেছে, অর্থাৎ এখানে অক্ষরের স্পেসিংটা ঠিক নেই। তাহলে আমি টি এর উপর ডাবল ক্লিক করে এটাকে এভাবে সিলেক্ট করে নেব এবং toggle and the character and paragraph panels এখানে ক্লিক করে আমি ক্যারেক্টার প্যানেলটা ক্যারেক্টার উইন্ডোটা নিয়ে আসবো। নিয়ে এসে এখানে যে ভি এ লেখাটা আছে এখানে মাউসের বাম বাটন চেপে ধরে এবার ড্রাগ করলে দেখবো যে লেখাটার মধ্যে অক্ষরগুলোর মধ্যে স্পেসিংটা বেড়ে গেছে, মাইনাস টোয়েন্টিতে চলে আসছে। তাহলে ওকে, আমার আশা আশানুরূপ যে স্পেসিংটা আমার দরকার ছিল সেটা আমি পেলে আমি এটাকে ওকে করে দিব। তো লেখাটাকে আমি এভাবে মুভ টুল দিয়ে মাঝখানে নিয়ে আসবো। তো যে টেক্সট লেটার আছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমি এফএক্স এখানে ক্লিক করে বেভেল এন্ড এমবস অ্যাপ্লাই করবো। তো বেভেল এন্ড এমবস চলে আসছে। তো এখানে সূর্যের আলোটা কিন্তু এই দিক থেকে পড়ছে, যার ফলে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গায়ে যে ছায়া পড়ছে। তো আলোটা এদিকে পড়লে যে অক্ষরের যে ছায়াটা কিন্তু এদিকে পড়বে না, অক্ষরের ছায়াটা এদিকে পড়বে। তো সেটা আমরা ঠিক করে দিব এখান থেকে। প্রথমে আমরা বেভেলের মানটা বাড়িয়ে দিই, ভ্যাবেলের মানটা চারশো আশি, চারশো আশি করে দিলাম, সাইজটা বাড়িয়ে নয়, হ্যাঁ নয় ঠিক আছে, নয় না একটু কমিয়ে দিই, সেভেন। আমি আরেকটা কথা বলে নিই যে যে আমরা ফন্ট এখানে চুজ করেছি, বিভিন্ন ফন্টে কিন্তু বিভিন্ন ফন্টের জন্য ফন্টের বিভিন্ন ফন্টের মান লেয়ার স্টাইল একটা এক এক রকম হবে। এখানে যে আমি ফন্টটা নিয়েছি সেই ফন্টের বেলায় এখানে মানটা যেমন হবে, অন্য ফন্ট নিলে কিন্তু সেটা হবে না, সেটা অন্যরকম আরেকটু বেশি কম হতে পারে, সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। পদ্ধতি একই। তো সূর্যের আলো যেহেতু এদিকে পড়ছে, এই শ্যাডোটা আমরা এদিকে দরকার, তো আমি এখানে অ্যাঙ্গেলটা আছে সেটাকে ঘুরিয়ে দিব। অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে এই যে শ্যাডোটা আপনি এই পাশে নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাঙ্গেলটাকে আমি এভাবে মাইনাসের দিকে নিয়ে আসলে এই এই যে শ্যাডোটা এখন এই পাশে পড়ছে, অর্থাৎ সূর্যের আলো এদিক থেকে পড়লে এখানে ছায়াটা এদিকে পড়ছে। এখানে গ্রোথ কন্ট্রোল যেটা রয়েছে সেটাকে আমরা রিং করে দিব। তো এটাও একটা ব্যাপার যে গ্রোথ কন্ট্রোল কিন্তু এক একটা ফন্টের বেলা এক এক রকম হবে। এখানে রিং, রিং ডাবল কোনটা হবে ঠিক সেটা আমরা আপনারা এখান থেকে চুজ করে করে অ্যাডজাস্ট করে দিবেন যে কোনটা দিলে কোন কোন ফন্টের সাথে কোনটা ম্যাচ হয়। তো এখানে রিংটাই আমি দিলাম, অপাসিটি বাড়িয়ে হান্ড্রেড করে দিলাম এবং শ্যাডো মোডের অপাসিটি হান্ড্রেড করে দিলাম। এবং এই ডেপটা যেটা রয়েছে সেটাকে আমি আস্তে ধীরে এখান থেকে কমিয়ে বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করবো এভাবে। এখন স্টাইলে যেটা রয়েছে সেটা ইনার বেভেল থেকে আউটার বেভেল করে দিই। আউটার বেভেল করে দিয়ে ডেপটা আমরা এখান থেকে সাইজটা সাইজ এটা যা আছে তাই থাক, এই হ্যাঁ। এবং এখানে যে শ্যাডো মোডের অপাসিটি আবার একটু কমিয়ে দিয়ে, অপাসিটি বেশি হয়ে গেছে, সেভেন্টি করে দিই। হাইলাইট মোডের অপাসিটি ঠিক রয়েছে। তো এই অবস্থায় এখানে কন্ট্রোল যে চেকটা হচ্ছে, কন্ট্রোল চেকটা চেক দিয়ে দেখি না কন্ট্রোলটা দরকার নেই। এখানে আমাদের দরকার এখন ইনার শ্যাডো এখন প্রয়োজন নেই, আমি গ্রেডিয়েন্ট ওভারলেটা অ্যাপ্লাই করবো। গ্রেডিয়েন্ট ওভারলে এই কালার বক্সে ক্লিক করে ব্ল্যাক অ্যান্ড ট্রান্সপারেন্ট এই গ্রেডিয়েন্টটা নিয়ে আসবো। এখন ব্ল্যাকের এই যে স্টপারটা রয়েছে সেখানে ক্লিক করে কালার বক্সে ক্লিক করে সেটাকে সাদা করে দিব, এবং এই কালার এই স্টপারটা ক্লিক করে কালার বক্সে ক্লিক করে এটাকেও সাদা করে দিব। ব্ল্যাক অ্যান্ড ট্রান্সপারেন্ট যেটা রয়েছে দুইটাকে আমরা সাদা করে দিলাম, দেন ওকে। ড্রপ শ্যাডোতে চেক করে এখানে ড্রপ শ্যাডোর যে মানগুলো রয়েছে সেগুলোকে সবগুলোকে জিরো করে দেবো। এবং এখানে গ্রেডিয়েন্টের যে ওভারলেটা রয়েছে সেটার যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমরা লিনিয়ার করে দিব, লিনিয়ার করে ওকে করব। তো মোটামুটি আমাদের এখানে আমরা যে স্টাইল এফএক্স এর যে ব্লেন্ডিং অপশনের লেয়ার স্টাইল রয়েছে সেটা কিছুটা আমরা স্টাইল এখানে প্রয়োগ করেছি। এবার আমরা যে লেয়ার অনে যে ছবিটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে সেটাকে আমরা ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে নিয়ে ড্রাগ করে আবার টেক্সট লেয়ারের উপরে নিয়ে যাবো এভাবে ড্রাগ করে।
নিয়ে গিয়ে তো আমরা টেক্সট এখন এই, এই ব্যাকগ্রাউন্ড ইমেজ দ্বারা ঢেকে গেছে, যে কপি লেয়ারটা তৈরি করেছি ব্যাকগ্রাউন্ডের। এবার মাউসের ডান বাটন ক্লিক করবো, সেই লেয়ারটার উপরে মাউসের ডান বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক এই অপশনে ক্লিক করে দেবো। তো ক্রিয়েট ক্লিপিং মাস্ক যখন অপশনে ক্লিক করলাম তখন দেখা গেছে যে আমার লেখার ভিতর দিয়ে কিন্তু ছবিগুলো দেখা যাচ্ছে, তার মানে এটা ট্রান্সপারেন্ট একটা গ্লাসের মতো দেখা যাচ্ছে এখন। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। তা পুনরায় আমি টেক্সট লেয়ারের উপরে টেক্সট লেয়ারটা অ্যাক্টিভ করে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করলে লেয়ার স্টাইল উইন্ডোটা চলে আসবে। সেখান থেকে বেভেল এন্ড অ্যাম্বুসের এবার মানগুলো আমরা এখান থেকে কিছুটা অ্যাডজাস্ট করে দিতে পারি। মোর অ্যাট ডেপথটা আমরা একটু কমিয়ে দিলে একটু ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন সাইজটা এখান থেকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। সাইজটা এখানে যা ছিল এই সাইজটা ঠিক আছে, সফটওয়্যারটা আমাদের দরকার নেই। এখানে যে অপাসিটি রয়েছে হাইলাইট মোডের অপাসিটিটা কম বেশি করে দেখতে পারি। যে অপাসিটিটা নাইনটি ওয়ানই ঠিক আছে, এবং শ্যাডো মোডের অপাসিটিটা বেশি বেশি দরকার নেই আমার। এখানে শ্যাডো মোডের অপাসিটি আমরা সিক্সটি থ্রি, হ্যাঁ সিক্সটি থ্রি ঠিক আছে। তো এভাবে আমরা এগুলোকে চেঞ্জ করে করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি। তো ভেভেল ভেভেল অ্যান্ড অ্যাম্বুসের যে স্টাইল বক্স আউটার আউটার ভেভেল দিলে এরকম হয়, অ্যাম্বুস দিলে কেমন হয় সেটাও দিতে পারি, না অ্যাম্বুস দিলে হয় না, স্ট্রোক দিলে তো আরো হয় না। এখানে অ্যাপ্রোপ্রিয়েট হলো গিয়ে আউটার ভেভেল। তো অন্য একটা ফন্ট নিলে দেখা যাবে যে আউটার ভেভেল দিলে কিন্তু এটা কাজ করছে না। অন্য কোনো ফন্ট নিলে, যেমন আমি যে ফন্টটা নিয়েছি সেই ফন্টে হয়তো আউটার ভেভেলটা কাজ করছে লেয়ার স্টাইলের, কিন্তু অন্য ফন্ট নিলে হয়তো ইনার ভেভেল কাজ করবে। তো এইভাবে আমরা আপনারা ভেভেল অ্যান্ড অ্যাম্বুসের এই যে স্টাইল বক্সের যে স্টাইলগুলো রয়েছে সেগুলো চেঞ্জ করে করে অ্যাডজাস্ট করে নেবেন। দেখা গেছে যে আপনার যে ইমেজটা উপরে নিয়ে এখানে ইমেজটা উপরে নিয়ে এখানে ডুপ্লিকেট উপরে নিয়ে যখন আপনি ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করেছেন তখন দেখবেন ট্রান্সপারেন্ট হচ্ছে না, তার মানে আপনার এখানে গন্ডগোল রয়েছে। তো এখানে সেটিংগুলো অ্যাডজাস্ট করে দিতে হবে। তখন আপনি এখানে সেটিংগুলো চেঞ্জ করে দিয়ে দেখবেন যে ভেভেল অ্যান্ড অ্যাম্বুসের যে স্টাইলটা রয়েছে সেটা আউটার ভেভেল থেকে ইনার ভেভেল, ইনার ভেভেল থেকে আউটার ভেভেল এগুলো চেঞ্জ করে দিলে এই ইফেক্টটা পড়ছে। এটা খুব সাধারণ একটা ব্যাপার। আর গ্রেডিয়েন্ট ওভারলের যে মার্কগুলো রয়েছে এগুলো চেঞ্জ করা দরকার নেই, এগুলো সাধারণত ঠিকই থাকবে। অনলি ভেভেল অ্যান্ড অ্যাম্বুসের যে স্টাইল স্টাইলটা রয়েছে সেটা কিন্তু ভ্যারি ভ্যারি করবে ফন্ট চেঞ্জ করলে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। তো মোটামুটি আমার এখানে যে ইফেক্টটা সেটা তৈরি হয়ে গেছে গ্লাসের মতো যে অক্ষর। তো এখন আমরা যে টাইপ লেয়ারটা রয়েছে টাইপ লেয়ারের উপরে যে আমরা যে ডুপ্লিকেট যে ইমেজের কপি লেয়ার তৈরি করে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করেছি, ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করার উদ্দেশ্য যে অনলি টেক্সট লেয়ারের উপরে কিন্তু অ্যাপ্লাই হয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা রয়েছে তার উপরে অ্যাপ্লাই হয়নি। দেখেন তো এখানে এই ইমেজটাকে আমরা এখন অ্যাক্টিভ অবস্থায় এই লেয়ারটা ফিল্টারে গিয়ে রেন্ডার সরি ডিস্টোর ওয়েভ ওয়েব অ্যাপ্লাই করব। এখানে শাইন, ট্রায়াঙ্গুলার, স্কোয়ার বিভিন্ন টাইপ রয়েছে। তো আমি এখানে ট্রায়াঙ্গুলার না, আমি শাইন ব্যবহার করবো। শাইন দিয়ে এখান থেকে নাম্বার অফ জেনারেশনটুকু কমিয়ে দেবো এইভাবে, এবং ওয়েব লেন্থ একটু বাড়িয়ে দেবো এখান থেকে। তো মোটামুটি না, এটা এটা দরকার নেই, এটা বেশি ইয়া হয়ে যায়। স্কেল এখান থেকে কমিয়ে দেবো, হ্যাঁ এই থাক। তো এখানে wrap around, undefined areas wrap around রয়েছে, তো র্যাপ অ্যারাউন্ডে থাক। তো এভাবে যখন এই ইফেক্টটা আসবে ওয়েবের, তাহলে ওকে করে দিব। এই যে এখন দেখা দেখাচ্ছে লেখার ভিতর দিয়ে, আগে কেমন ছিল, আগে কিন্তু এরকম ছিল না। আমি কন্ট্রোল জেড দিয়ে আমি আন্ডু করে দিচ্ছি। আগে কিন্তু নর্মালি যে ছবিগুলো রয়েছে লেখার লেখার ভিতর দিয়ে ছবিগুলো তেমনই দেখা যাচ্ছে, কিন্তু গ্লাসের ভিতর দিয়ে সাধারণত আমরা ছবি এরকম দেখি না, গ্লাসের ভিতর দিয়ে একটু জুম আকারে দেখা যাবে। তো সেজন্যই ওয়েব কমান্ডটা, যে ফিল্টার থেকে ডিস্টোর ওয়েব কমান্ডটা আমরা দিয়েছি। এখান থেকে ওয়েবটা আমরা লেন্থটা একটু কমিয়ে দিই, বেশি বেশি হলে ভালো দেখাবে না, জাস্ট এই একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, এভাবে সামান্য একটু ওয়েব অ্যাপ্লাই করবো এখানে, এই যে জাস্ট এই ও দেখতে পাচ্ছেন যে পিছনের যে ছবি রয়েছে সেটার রিফ্লেকশনটা গ্লাসের ভিতর দিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। অ্যাকুরেট যা আছে তাই দেখা যাবে না, গ্লাসের ভিতর দিয়ে রিফ্লেকশনটা একটু অন্যরকম দেখা যাবে, ভিতর দিয়ে দেখলে যে একটু জুম আকারে হয়তো দেখা যাবে, একটু আঁকা বাঁকা দেখা যাবে, এরকম একটা ব্যাপার। তো এভাবে আমরা খুব সহজেই যে কোনো লেটারের উপরে glass effect দিতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, বিভিন্ন লেটার দিয়ে দেখবেন, বিভিন্ন ফন্ট অ্যাপ্লাই করে দেখবেন। এখানে যেমন আমি ব্যবহার করেছিলাম, যে ফন্টটা ব্যবহার করেছি, যে আপনারা দেখতে এই যে ব্রহ্মপুত্র এমজে, হয়তো অন্য ফন্ট ব্যবহার করলে এটা সেটা এই বেভেল এন্ড এমবস কিন্তু এটা কাজ নাও করতে পারে। এই বেভেল এন্ড এমবসের যে অপশন রয়েছে, যে ব্লেন্ডিং মোডটা, সরি স্টাইল মোডটা আউটার বেভেলে তো কাজ করবে না, তখন এটা চেঞ্জ করে দিয়ে আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো বাংলা tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।